ইন্নালিল্লাহ, ব্যারিস্টার সুমনকে হত্যার চেষ্টা করা হয়েছে। কারা সেই হত্যার চেষ্টা করেছে বিস্তারিত শুনলে রীতিমতো অবাক হবেন। ব্যারিস্টার সুমনকে রাস্তায় আটকে তার গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, তার উপর আঘাত করা হয়েছে। কেঁদে কেঁদে ব্যারিস্টার সুমন একই তথ্য দিয়েছে। সেই ভয়ঙ্কর তথ্যগুলো সামনে রয়েছে, না টেনে সকল ভিডিওটি নিজের চোখে দেখে আসুন। একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে মানে দর্শক মনে, ব্যারিস্টার সুমন বর্তমান সময়ের আলোচিত একটি নাম। বর্তমান তিনি প্রতিবাদের একটি জ্বলন্ত প্রমাণ। তিনি প্রতিবাদ করে আছেন, মন্ত্রী নয়, মিনিস্টার নয়, আইজিপি নয়, সকলকেই তিনি আইনের আওতায় আনতে চান এবং সুষ্ঠুভাবে চলার পরামর্শ দিয়ে থাকেন। কিন্তু যারা অনিয়ম দুর্নীতি করছে তাদেরকে কঠিন হস্তে দমন করার জন্য তিনি কখনো তাদেরকে ছাড় দেন না। অথচ তার হাত থেকে কখনো ছাড় পায়নি কেউ। ইতিমধ্যে সকল এমপি মন্ত্রীদেরকে নিয়ে কথা বলেছেন, আইন মন্ত্রণালয়ের কথা বলেছেন, বিদ্যুৎ বিভাগ নিয়ে কথা বলেছেন, রেল মন্ত্রণালয়ের কথা বলেছেন, স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে কথা বলেছেন এবং কি তিনি শিক্ষা মন্ত্রণালয় নিয়ে কথা বলেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে কথা বলেছেন এবং কি আইজিপি বেনজির আহমদকে কঠিনভাবে ফাঁসিয়েছেন। Benazir Ahmed তিনি কিন্তু অডেল সম্পত্তি নিয়ে ভালো সুখেই ছিল, কেউ তার বিষয়টি জানতো না। কিন্তু পরিশেষে ব্যারিস্টার সুমন চমকে দিয়েছে সকলকে। তার এই তথ্য পেয়ে তার মামলার কারণে আইজিপি বেনজির আহমদের সকল সম্পত্তি এখন বাজেয়াপ্ত হয়ে গিয়েছে। ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনার কি ধারণা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। সূত্রদের জম, কিন্তু তিনি সাধারণ মানুষের জন্য আকর্ষিত একজন ব্যক্তি, সঠিক একজন ব্যক্তি বলে সকলেই মনে করে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের মধ্যে আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী।